আমার এই ব্রাশ হোল্ডারটা দেখেন কত বিচ্ছিরি হয়ে গেছে। তো আজকে আমি এই টিস্যু রোলগুলা দিয়ে আমার জন্য একটা ব্রাশ হোল্ডার বানাবো। তো প্রথমেই সবগুলাকে মাঝখান দিয়ে এভাবে কেটে নিছি, তারপর গ্লু দিয়ে একটা আরেকটার সাথে এরকম লাগিয়ে নিব। দুই জোড়ার মাঝখানে আপনারা চাইলে এরকম ভাবে টেপও লাগিয়ে নিতে পারেন, তাহলে আরো সুন্দরভাবে আটকে যাবে। তো সবগুলো একসাথে করার পর এটা দেখতে ঠিক এরকম হয়েছে। তারপর এই শেপের মাপ নিয়ে এরকম একটা কার্ডবোর্ড কেটে নেবেন, তারপর গ্লু দিয়ে সুন্দরভাবে এটা নিচের দিকে আটকে নেবেন। সবকিছু রেডি করা শেষ, এখন আমরা এটাকে ডেকোরেট করব। সুন্দর একটা শেড দেওয়ার জন্য এখানে তিনটা কালার ইউজ করেছি, ব্ল্যাক, কফি আর ইয়েলো কালার। তারপর এখানে এই লেসটা লাগিয়ে নিব। ভিডিওটা কালকেই আপলোড দিতে চেয়েছিলাম, কিন্তু এই লেসটা আমার কাছে ছিল না, তো আজকেই আমি এটা কিনে এনেছি। এটাকে আরেকটু বেশি সুন্দর করার জন্য এখানে আমি মাঝখান দিয়ে কিছু ছোট ছোট চুমকিও লাগিয়ে নিয়েছি। আমি এটা আমার ব্রাশের জন্য বানিয়েছি, তবে আপনারা এটাকে পেন হোল্ডার হিসেবেও ইউজ করতে পারেন। আমার ডিফারেন্ট ডিফারেন্ট কালারের ব্রাশ সেট আছে, এই জন্য এক একটাকে আলাদা আলাদা জায়গায় রাখতেছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো পেন, পেন্সিল, রাবার এগুলো রাখতে পারেন এইটাতে। এরকম একটা ব্রাশ হোল্ডার বানাবো অনেকদিন থেকেই ভাবতেছিলাম, তো আজকে ফাইনালি এটা বানিয়েও ফেললাম। আর আপনারাও খুব সহজে এরকম টিস্যু রোল দিয়ে এটা বানিয়ে ফেলতে পারবেন। আমার এই আইডিয়াটা কেমন লাগলো আপনাদের কাছে কমেন্ট করবেন। টাটা।